আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফিজিক্সের সরল দোলন গতি অধ্যায় থেকে সরল দোলকের বৈশিষ্ট্য এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সরল দোলনের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি পর্যায়বৃত্ত গতি। দুই নম্বর, এটি একটি সরল রৈখিক গতি। তিন নম্বর, এটি একটি স্পন্দন গতি। চার নম্বর, ত্বরণ সর্বদা নির্দিষ্ট বিন্দু মুখী হয়। অর্থাৎ সরল দোলন গতির একটি বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি পর্যায় গতি, অর্থাৎ সরল দোলনের গতিটাকে আমরা বলতে পারি পর্যায় গতি। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি সরল রৈখিক গতি, অর্থাৎ সরল দোলন গতিটাকে আমরা একটা সরল রৈখিক গতিও বলতে পারি। তিন নম্বর হচ্ছে এটি একটি স্পন্দন গতি, অর্থাৎ সরল দোলনের গতিটাকে আমরা স্পন্দন গতিও বলতে পারি। আর চার নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে ত্বরণ সর্বদা নির্দিষ্ট বিন্দুমুখী হয়, অর্থাৎ ত্বরণ সর্বদা একটা নির্দিষ্ট বিন্দুমুখী হবে। এই মূলত এগুলাই হচ্ছে সরল দোলন গতির বৈশিষ্ট্য। আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে আমরা বাকিটুকু ইনশাআল্লাহ আলোচনা করব। আসসালামু আলাইকুম।